বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ। এখানে ছাত্রছাত্রীরা শুধুমাত্র পাঠ্যজ্ঞান লাভ করে না, তাদের মধ্যে লুকিয়ে থাকা সৃজনশীল, সামাজিক, সাংস্কৃতিক বিকাশের জন্য পরিবেশ তৈরি করতে হয় এবং করা হয়। সেই উদ্যোগেরই একটি অংশ হিসেবে হাওড়ার অন্যতম বৃহত্তম শিক্ষা প্রতিষ্ঠান পাঁচলা আজিম মোয়াজ্জম হাই স্কুলে গত পঁচিশে জানুয়ারি প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় ছাত্রছাত্রীদের হস্তশিল্প মেলা। স্কুলের ছাত্রছাত্রীদের সৃজনশীল এবং উৎপাদনশীল গুণাবলীর বিকাশে শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় এই মেলার আয়োজন করা হয়। এই মেলায় ছাত্রছাত্রীদের হাতে তৈরি বিভিন্ন শিল্পকর্ম সকলের নজর কাড়ে। চিত্রশিল্প, পেপার ক্রাফট, স্কেচ পেন্টিং, হাতে তৈরি জুয়েলারি, বৈদ্যুতিক সরঞ্জাম সহ নানা ধরনের সৃজনশীল কাজ প্রদর্শিত হয়। অব্যবহৃত সামগ্রী দিয়ে তৈরি করা হয় বিভিন্ন রকম মনোহারী দ্রব্য। মেলার পূর্বে শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের এইসব দক্ষতা অর্জন করতে শেখানো হয়, যা তাদের উদ্ভাবনী চেতনাকে উজ্জীবিত করেছে। সেই সাথে তাদের উৎসাহ দিতে, উদ্যম সাহস যোগাতে ছাত্রছাত্রীদের পাশে শিক্ষিকাদের দুটি স্টল ছিল। শিক্ষিকাদের হাতে বানানো হস্তশিল্প সামগ্রী ছিল নজর কাড়ার মতো। দেখে নিন একটি প্রতিবেদন এবং সেই সাথে ছাত্রছাত্রীদের প্রতিক্রিয়া এবং শিক্ষকদের প্রতিক্রিয়া।
আসলে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলেই জানুয়ারি মাসের শুরুতেই স্টুডেন্ট উইক পালন করা হচ্ছিল। আমাদের স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি এবং নানান রকম কাজের ব্যস্ততায় আমরা বাচ্চাদের নিয়ে সেই ধরনের অনুষ্ঠানটা ঠিক ভালো করে আয়োজন করতে পারিনি। সেই জন্য আমরা বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আমরা ঠিক ছাত্র সপ্তাহ পালন করছি এবং তার মধ্যে বিভিন্ন রকম অনুষ্ঠান রেখেছি। যেমন আজকে আছে চিত্র হস্তশিল্প প্রদর্শনী এবং সোমবার আছে খাদ্য মেলা এবং আঠাশ এবং তিরিশ আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে। এর মাধ্যমে আমরা সারা স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটা আনন্দ উৎসবের আয়োজন করেছি। আজকে তারই প্রথম দিন আমাদের ফিতে কেটে উদ্বোধন করা হয়েছে চিত্র ও হস্তশিল্প প্রদর্শনীর এবং এখানে আমাদের সিক্স টু ইলেভেন সমস্ত ক্লাসের ছাত্রছাত্রীরা স্টল দিয়েছে এবং তারা তাদের হাতের বানানো বিভিন্ন রকম সম্ভার এবং চিত্রকলা নিয়ে হাজির হয়েছে এবং তারা বেচা কেনা সবটাই করতে চাইছে এবং এর মধ্য দিয়ে একটা আনন্দ উৎসব আমরা করতে চেয়েছি। এবং সবচেয়ে মজার বিষয় যে এখানে আমাদের কয়েকজন শিক্ষিকাও স্টল দিয়েছেন, তাদের হাতের কাজ বাচ্চাদেরকে দেখানোর জন্য বা সবাইকে দেখানোর জন্য স্টল দিয়েছেন। এবং প্রথমেই আমাদের এই যে ক্লাস ইলেভেনের টেবিল নাম্বার ওয়ান, ইলেভেনের মেয়েরা তারা তাদের হাতের কাজ নিয়ে বসেছে, বিভিন্ন রকম কাজ তারা সবাইকে দেখাচ্ছে এবং তারা প্রয়োজনে বিক্রি বাটাও করতে উৎসাহী, আগ্রহী এবং অনেকে কেনাকাটাও করছে। এবং তারপর এই যে দু নাম্বার টেবিল, দু নাম্বার টেবিলে রয়েছে আমাদের ক্লাস টেনের ছাত্রীরা এবং আমাদের একটি গুণী ছাত্রী পিয়াসা রয়েছে এখানে, অসম্ভব সুন্দর ওর হাতের কাজ।
আমার নাম পিয়াসা সাঁতরা।
আমি এখানে তুলোর মধ্যে একটি মা দুর্গার মুখকে আমি ফুটিয়ে তুলেছি। নিজের অন্তর থেকে আমার যে শিল্পকলা আমি সেটাকে এর মধ্যে বাস্তবায়িত করতে চেয়েছি। এই মাটির থালার মধ্যে একটি সরস্বতী ঠাকুরের ছবি এঁকেছি।
এক ছাত্রী রয়েছেন আমাদের ক্লাস টেনেরই, ওর কাজও রয়েছে, দেয়ালেও কিছু ডিসপ্লে করা হয়েছে ওদের কাজ।
আমার নাম শেখ মেহেজাবিন, আমি ক্লাস টেনে পড়ি। আমি এই ছবিটা এঁকেছি জাস্ট আমার নিজের মন থেকে একজনকে দেখে। এটা আমার ওয়াটার কালার, মানে কালার মোম কালারের প্যাস্টেল, এটা আমার ওয়াটার কালারের।
এইগুলো চারকোলের।
আর এগুলো হচ্ছে মিস্টার মিস্টার ভিস ভেসারিয়া। আমি এটা নিজে এঁকেছি, এটা চারকোলের ড্রয়িং। আর এটা হচ্ছে আমার, আমার ওয়াটার কালারের পেন্টিং।
ক্লাস টেনের মেয়েদের আর একটি টেবিল রয়েছে, এখানে ওরা ওদের হাতের কাজ, ছবি, পেন্সিল স্কেচ এবং হাতের কিছু গয়না এবং কিছু জিনিস, ঘর সাজানোর জিনিস। এবং তোমাদের নামগুলো একটু বলো।
ফায়েজা খাতুন, তামান্না খাতুন, আনিসা খাতুন। এই ছবিটা বানিয়েছি। আর আমার যে হাতের হাত করে তৈরি করা ব্যাঙ্গেলগুলো এখন বিক্রি হয়ে গেছে, অনেকগুলো করেছিলাম।
আচ্ছা, অনেকগুলো বিক্রি হয়ে গেছে ওর। আচ্ছা, তুমি কি করেছো?
ম্যাম এগুলো চুড়িগুলো আরো বিক্রি হয়ে গেছে, অনেকগুলো বানিয়েছি।
আচ্ছা, তোমার?
আমিও চুড়ি বানিয়েছি, আর এটা মানে ঘরে সাজানোটা বানিয়েছি, এটাও বিক্রি হয়েছে।
আচ্ছা, এটা আমাদের ক্লাস নাইন এর টেবিল এবং এখানে ও দিন রাত্রির মডেলটা বানিয়েছে এবং তার সাথে এইসব কাজগুলো ওরা করেছে। ওরা নিজেরাই বলবে। তোমার নাম বলো।
রিমিশা আঞ্জুম।
হ্যাঁ, তুমি কি বানিয়েছো বলো?
Day night project.
আচ্ছা, তুমি
আমি নেতাজি বানিয়েছি।
কোনটা বানিয়েছো দেখাও। নেতাজিটা বানিয়েছে।
এটা নেতাজি, এটা স্নেহা খাতুন।
আর নাম বলো। আচ্ছা, তুমি
আমার নাম আনিকা নৌরিন।
তুমি কোনটা বানিয়েছো? আচ্ছা, ও এটা বানিয়েছে। আচ্ছা, এটা আমাদের table number five, class nine এর মেয়েরা রয়েছে। ওরা নানান রকম হাতের কাজ করেছে এখানে। তোমার নামটা বলো। হ্যাঁ, তো তুমি কি বানিয়েছো বলো?
আমি ব্যাগগুলো বানিয়েছি, পেন্সিল কাটার।
আচ্ছা, পেন্সিল পাউচ আর এই জ্যাকেট গুলো বানিয়েছে। হ্যাঁ, এটা।
এটা কি এটা এটা এই যে এটা, না না এটা জ্যাকেট, বাহ।
আচ্ছা, এটা দাম কত করেছো?
দেড়শো।
আচ্ছা, ওকে। তুমি কি করেছো? তোমার নাম বলো আগে।
আরবিনা।
আচ্ছা, কি বানিয়েছো? কাগজের ওই কাজগুলো করেছো। আর কি বানিয়েছো? আচ্ছা আচ্ছা, তুমি কি এগুলো বিক্রি করার জন্য রেখেছো? আচ্ছা, পাশের জন, তোমার নাম?
আমার নাম আলমিসা খাতুন।
কি বানিয়েছো দেখাও।
এই ড্রয়িং গুলো করেছি।
আচ্ছা, ওই ড্রয়িং গুলো করেছো, পেন্টিং গুলো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এখানেও একটা করেছি।
আচ্ছা, তোমার নাম বলো।
সুমাইয়া খাতুন।
হ্যাঁ, তুমি কি বানিয়েছো?
এই ফটো ফ্রেম।
আচ্ছা, ফটো ফ্রেম। আচ্ছা, ক্যালেন্ডার। আচ্ছা, বাহ। তুমি তুমি কি বানিয়েছো?
উম্মে হাবিবা। ম্যাম এটা বানিয়েছি, এটা, এইটা ক্যালেন্ডারটা, এটা।
আচ্ছা, তোমাদের টিম মেম্বার কি আর আছে কেউ? নেই। আর আচ্ছা, তুমি কি বানিয়েছো?
রাজিয়া পারভিন ম্যাম। আমি এগুলো বানিয়েছি।
কি বানিয়েছো? আচ্ছা আচ্ছা, আর এইগুলো কে বানিয়েছে?
এগুলো আমি বানিয়েছি।
তুমি বানিয়েছো? আচ্ছা, কত দাম রেখেছো এটার?
এগুলো দুশো দশ টাকা।
আচ্ছা, দুশো দশ। নাম্বার সিক্স, আমাদের এইটের ছাত্রীরা রয়েছে এখানে, ওরা ওদের গয়না বানিয়েছে এবং ব্যাগ বানিয়েছে ছোট ছোট, এবং আরো কাগজের নানান রকম কাজ, এবং অসম্ভব সুন্দর একটা পেন্টিং রয়েছে, একটু দেখাও তুমি বিদ্যাসাগরের পেন্টিংটা। হ্যাঁ, এবং ক্লে আর্ট রয়েছে এখানে, ছোট ছোট সুন্দর সুন্দর ঝুড়ি রয়েছে, আরো সুন্দর সুন্দর কাজ ওরা সব করেছে, যেগুলো সত্যিই খুব সুন্দর। এটা কি বানিয়েছো?
ম্যাম ফুলের তোড়া।
আচ্ছা, বাহ। ও কোনটা বানিয়েছো?
সিমরান কয়াল। আমি এগুলো বানিয়েছি।
আচ্ছা, তুমি কি বিক্রির জন্য এগুলো নিয়ে এসছো?
হ্যাঁ।
আর নাম বলো, কি বানিয়েছো বলো,
নার্গিস পারভিন। আমি জুয়েলারি বানিয়েছি।
কোনগুলো দেখাও।
এই তো এটা, এটা আর কোথায় গেল?
আর এই মাটির কাজগুলো কে করেছে?
এ করেছে।
আচ্ছা, তুমি নাম বলো।
শিরিন আঞ্জুম।
আচ্ছা, তোমার কাজগুলো দেখাও একটু।
এগুলো সমান।
বাহ, ভেরি গুড। আচ্ছা, তোমার নাম বলো, কোনগুলো বানিয়েছো?
আনিয়া খাতুন। ফুল ফুলদানি ফুলদানি।
আচ্ছা, আমাদের আরো বেশ কিছু স্টুডেন্ট আছে, তুমি কি বানিয়েছো? কি বানিয়েছো?
ম্যাম এগুলো বানিয়েছি।
আচ্ছা, বাহ। এই ছোট, আচ্ছা, এখানে এই যে টেবিল নাম্বার সেভেন, কোন ক্লাসের ছাত্রী তোমরা বলে দাও একটু। সেভেন, সেভেনের মেয়েরা এই যে সুন্দর পেন্সিল স্কেচ করেছে এবং ওয়াল হ্যাঙ্গিং করেছে, এবং এই যে কাগজের ফুলদানি করেছে, আরো ওয়ালে যেগুলো রয়েছে করেছে, এবং এটা আমাদের ইলেভেনের একটি ছাত্র করেছে, তানভীর বলে একটি ছেলে পেন্সিল স্কেচ গুলো করেছে, অসংখ্য পেন্সিল স্কেচ আছে ওয়ালে। আচ্ছা, তোমার নাম বলো, কোনটা করেছো তুমি দেখাও, এই ছবিগুলো।
আনিসা খাতুন। এগুলো করেছি আর এটা এটা হুম।
আচ্ছা, তোমার নাম বলো, কোনগুলো করেছো?
মনীষা খাতুন। আমি এটা বানিয়েছি।
আচ্ছা, কত দাম দিয়েছো?
পঁচিশ টাকা।
Very good. তুমি কি বানিয়েছো বলো?
হালিমা আমার নাম। আমরা এমনি এগুলো।
এদের সাথে আছো তাই তো? আচ্ছা আচ্ছা, আমাদের স্যার এবং আমাদের স্কুলের যারা রয়েছেন তারা বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য অনেক জিনিস কিনছেন, বাচ্চারা তো কিনছেই। এই যে অমিত দা, এই যে সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং কিনেছে, মইনুদ্দিন দা একটা নেতাজি কিনেছেন। অমিত দা, এটা যে কিনলেন, কেন কিনলেন?
হ্যাঁ, ছাত্রদের উৎসাহ দেওয়ার জন্য আমি এই তেরো নাম্বার কাউন্টার থেকে কিনলাম। ক্লাস সেভেনের একটি ছাত্রী করেছে, কি অপূর্ব করেছে, দামও বেশি রাখেনি।
সত্যি খুব সুন্দর।
ওদের উৎসাহ দেওয়ার জন্য আমার মনে হয় সব এটা পঞ্চাশ টাকায় কিনেছে।
হ্যাঁ, কত টাকায় কিনলেন? Very good. আচ্ছা মইনুদ্দিন দা, আপনি?
আমি কিনলাম এটা ন নম্বর কাউন্টার থেকে। এরা করেছে, এই সবে মাত্র জন্মজয়ন্তী পালন হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর, এটাকে স্মৃতিচারণা করার জন্য এবং ছাত্রদেরকে উৎসাহিত করার জন্য আমি এটাকে বাড়িতে নিয়ে গিয়ে রেখে দিচ্ছি এবং ওদেরকে উৎসাহিত করছি।
হ্যাঁ সত্যি।
এটা নিয়েছে একশো টাকা দাম নিয়েছে, একশো টাকার মাধ্যমে মানে সুন্দর তৈরি করেছে ওদের।
আচ্ছা, একশো টাকায় খুব সুন্দর হয়েছে। হ্যাঁ সত্যি অনেক পরিশ্রম এটা।
এই যে table number eight, class six এর ছোট ছোট বাচ্চারা আমাদের কি সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে। তুমি তোমার এই পেন্টিংটা দেখাও। এই যে চক দিয়ে, রঙিন চক দিয়ে কি সুন্দর একটা পেন্টিং করেছে ও। এবং এই যে মিষ্টি মিষ্টি ব্যাগগুলো বানিয়েছে ওরা, আরো সব নানান রকম কাজ। এই যে চুলের গার্ডার করেছে, তারপর এই যে কাগজের ফুল করেছে, এইগুলো বানিয়েছে ভীষণ সুন্দর গরমের ধরার জন্য। এবং ফটো ফ্রেম, মালা, কত কি যে করেছে। এবং ওরা বিক্রির জন্য সমস্ত আয়োজন করে রেখেছে, প্যাকেট পর্যন্ত নিয়ে রেখেছে। এবং সুন্দর করে ছোট ছোট বাচ্চাগুলো ওরা ওদের নিজেদের দাম নাম লিখে রেখেছে। দামগুলো কি রেখেছো? আচ্ছা, তোমার নামটা বলো।
ম্যাম, আমার নাম শেখ মাকসুদা খাতুন।
আচ্ছা, তুমি আর কি করেছো?
আমি এইখানে একটা পার্স বানিয়েছি, আর এই ফটো ফ্রেমটা আর ওয়াল হ্যাঙ্গিং আর একটা।
ভেরি গুড। তুমি উঠে দাঁড়াও, তুমি কি বানিয়েছো নাম বলবে?
ম্যাম ম্যাম আমার নাম হাজিরন নিশা, আমি এই পেপার ব্যাগগুলো বানিয়েছি।
ভেরি গুড। তুমি?
আমার নাম রুকসার খাতুন, আমি এই মালাটা বানিয়েছি। আর
আচ্ছা, তুমি
আমার নাম আইমান খাতুন, আমি এই ক্রাঞ্চিস গুলো বানিয়েছি।
কত করে দাম রেখেছো?
দশ টাকা।
Very good. তুমি কি করছো?
ম্যাম আমার নাম মেহনা জাফরোজ, আমি এগুলো সবই প্রায় বানিয়েছি, এই ওয়াল হ্যাঙ্গিং এগুলো, তারপরে বক্স, বুকমার্ক, রাখি।
বাহ, আচ্ছা, এই যে এত সুন্দর ছবি, এই ছবিটার কোনো দাম হয় না, এদের পরিশ্রমের মূল্য দেওয়া যায় না। তারপরেও জিজ্ঞাসা করবো, তুমি এটা কত দাম রেখেছো?
ম্যাম, এটা আমি একশো টাকা দাম রেখেছি।
Very good.
দুটো কত?
স্যার স্যার আমাদের কেনাকাটা করছেন বাচ্চাদের থেকে উৎসাহ দেওয়ার জন্য। স্যার, এটা যে কিনলেন, কেন কিনলেন একটু বলুন।
না, ভীষণ ভালো লেগেছে। এরা নতুন করে কত ভালোবেসে কত সুন্দর করে ওদের ভাবনা থেকে জিনিসটা করেছে। এটা কেনা তো আমাদের বাড়ির নিজস্ব প্রয়োজন আছে, কিন্তু এদেরকে উৎসাহ দেওয়ার জন্য এরা আগামী দিনে আরো সুন্দর সুন্দর জিনিস তৈরি করুক, সেটা উৎসাহ দেওয়ার জন্য আমরা অনেকেই আমাদের স্টাফের পক্ষ থেকে কিনছি। আমার এটা ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, এটা আমি কিনলাম আর কি।
আচ্ছা, আমরা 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 যে না না স্যারের স্যার আচ্ছা তোমার, হ্যাঁ তোমার নামটা একটু বলো।
ফারহিন খাতুন।
ফারহিন খাতুন, তুমি এটা বানিয়েছো তাই তো? কত টাকা নিলে স্যারের থেকে?
একশো।
আচ্ছা, কিছু কিনেছে। মধুদি কি কি কিনলে একটু দেখাও।
আচ্ছা, আমি অনেক কিছু কিনেছি এখন বাচ্চাদের কাছ থেকে। এই দুটো ছবি নিলাম, ওরা খুব সুন্দর এঁকেছে, ওদের উৎসাহ দেওয়ার জন্য।
আচ্ছা, কে করেছো এই দুটো? তোমরা দুজনেই? কে কোনটা করেছো বলো? কে করেছো? এটা কে করেছে? তুমি দুটোই করেছো। উঠে দাঁড়াও, তোমার নামটা বলো।
নুসরাত সুলতানা।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
সিক্স।
বাহ, খুব সুন্দর। কত দাম নিলে?
তিরিশ টাকা।
আচ্ছা, খুশি হয়েছো বিক্রি করে? Very good. আবার আমাদের বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য স্বয়ং আমাদের স্কুলের প্রেসিডেন্ট সাহেব একটি পাপোশ কিনছেন। তিনি ওই যে মেয়েদের থেকে কিনেছেন। কে বানিয়েছো একটু বলো?
আমি বানিয়েছি।
আচ্ছা, কত টাকায় বিক্রি করছো স্যারকে?
একশো টাকায়।
একশো টাকা। আচ্ছা, আপনি যে কিনলেন, কেন কিনলেন একটু বলুন।
আমি প্রথমে ধন্যবাদ জানাই আজকের আজকের এই উদ্যোক্তাদের, কারণ এত সুন্দর একটা হস্তশিল্পী বাচ্চারা প্রদর্শন করেছে, তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা প্রত্যেকেই কিছু না কিছু কিনছি। আগামী দিনে তাদের আরও যাতে এই হস্তশিল্পীর গুণাগুণ বৃদ্ধি পায় সেই জন্য আমি একটা সুন্দর একটা বানিয়েছে, পাপোশ দোকানের মতনই প্রায় বানিয়েছে। আমি এটা উৎসাহ দেওয়ার জন্য একটা মাত্র একশো টাকায় এটা কিনলাম।
আমাদের এই যে একটা টেবিল, টেবিল নাম্বার তেরো, এই টেবিলটার একটা বিশেষত্ব আছে। এই যে দুটো বাচ্চাকে দেখছেন, এই দুটো বাচ্চাকে আমরা কিশোর বিজ্ঞানী বলে ডেকে থাকি। ওরা অসম্ভব গুণী, ওরা নিজেরা হাতে নানান রকম ইলেকট্রনিক্স মডেল বানায় এবং নানান রকম হাতের কাজ বানায় এবং এদের টেবিল প্রায় ফাঁকা হয়ে গেছে, সবই বিক্রি হয়ে গেছে। এবং তুমি কি কি বানিয়েছিলে একটু বলো বাবা। হ্যাঁ, তুমি কি কি বানিয়েছিলে বলো?
একটি স্ট্যান্ড ফ্যান, দুটি ফ্যান, একটি ছোট লাইট আর একটি বড় টেবিল ল্যাম্প।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমার নামটা বলো।
ইমরান সেপাই।
হ্যাঁ, তোমার সব বিক্রি হয়ে গেছে বেশিরভাগই না? হ্যাঁ, স্যার ম্যাডামরা কিনে নিয়েছেন তাই তো?
একটা পড়ে আছে। হ্যাঁ ম্যাম।
আচ্ছা, তুমি কি বানিয়েছো বলো বাবা, নাম বলো আগে।
আমি শেখ সাকিবুল ইসলাম। আমি বানিয়েছিলাম এক একটা পেনদানি, একটা সাইকেল, একটা দুটো নাগরদোলা, একটা ছোট একটা বড়, আর একটা ট্রে ট্রে কাপ সেট।
হ্যাঁ, এই তেরো নম্বর টেবিলের জনপ্রিয়তা তুঙ্গে। এবার আসছি আরো একটি আকর্ষণীয় দুটো টেবিল, আমাদের ম্যাডামদের টেবিল। এই যে আমাদের উম্মে হানি হানি ম্যাডাম, উম্মে হানি ম্যাডাম অসম্ভব সুন্দর জুয়েলারি সম্মান নিয়ে বসেছেন এবং ওনার অধিকাংশ জিনিসই প্রায় সবাই চাইছেন, মারামারি লেগে যাওয়ার মতো অবস্থা। অসম্ভব সুন্দর ওনার হাতের কাজ। এই যে ওয়াল পেন্টিং একটা হ্যাঙ্গিং ঝোলানো আছে। এবং ম্যাডাম আপনার বিক্রি বাটা কেমন হলো একটু বলুন।
প্রায় পুরো টেবিলে সমস্ত কিছুই বিক্রি হয়ে গেছে। এই যে এই ম্যাডাম নিয়েছে,
হ্যাঁ, যা কিছু আছে আমরা সম্মান রক্ষার্থে আমার হাতেও রয়েছে এই যে, হ্যাঁ, দামগুলো অসম্ভব মানে সস্তা, সেই জন্য এমন সুযোগ তো ছাড়তে পারি না।
আরেকজন ম্যাডাম এটা নিয়েছে।
আমার তো মনে হচ্ছে সোনাঝুরির হাটটাই উঠে এসেছে এখানে। তো যাই হোক, আরো একজন দিদির আমাদের টেবিল আছে, আর এই যে দীপ্তনা। আচ্ছা,
এত সুন্দর হয়েছে যেন মনে হচ্ছে সব কটা কিনে নি, হাতে বড় হয়েছে, আমি ওকে অর্ডার দিচ্ছি আরো যেন আমাদের বানিয়ে দেয়। ভীষণ সুন্দর হয়েছে। এই দুটো আজকে আমি মেলা থেকে কিনলাম। হবে পড়াশোনার সাথে সাথে এগুলো যদি ওরা শিখতে পারে হস্তশিল্প মেলাগুলো ভীষণ উপকার হবে তাদের, পরবর্তীকালে স্বনির্ভর হতে পারবে তারা।
হ্যাঁ, অর্থনৈতিক স্বনির্ভরতাও তৈরি হবে। হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয়েছে পড়াশোনার পাশাপাশি এই জিনিসগুলো প্রতিটা স্কুলে হওয়া উচিত এবং প্রতি বছর একবার করে হওয়া উচিত। প্রতিভা আছে সেটা আমরা জানতাম না।
আচ্ছা, আমাদের শিল্পী ম্যাডাম ছেলে মেয়েদের প্রতি কি বলতে চান এই?
ছেলে মেয়েদের মধ্যে প্রথম বছর হলেও শেখার উৎসাহ উদ্দীপনা ভালোই আছে দেখলাম। অনেক ছেলে মেয়ে আগ্রহ প্রকাশ করেছে, প্রত্যেকেই এবছরে পার্টিসিপেট করতে পারেনি, তবে এবছরের অনুষ্ঠান দেখে আশা করি পরের বছরে আরো অনেক ছেলে মেয়ে উৎসাহ বোধ করবে। আয়োজনটা প্রাসঙ্গিক। একটা বিদ্যালয়ে সমস্ত ছেলে মেয়ে তো পড়াশোনায় শুধুমাত্র ভালো হতে হয় না, পড়াশোনার পাশাপাশি অনেকের অনেক রকম গুণ থাকে। কেউ ভালো ছবি আঁকে, কেউ ভালো হস্তশিল্প করে, কেউ ইলেকট্রিক্যাল ভালো জানে। এই ধরনের অনুষ্ঠান হলে, এই ধরনের আমাদের যদি প্রদর্শনী হয়, তাদের গুণগুলো প্রস্ফুটিত হবে, তারা নিজেরা পড়াশোনার বাইরে কিছুটা সময় কাটাতে পারবে আনন্দে উৎসাহে।
আচ্ছা।
সকলকে অনেক অনেক শুভেচ্ছা।
আমি মাকসুদা খাতুন, পাঁচলা আজিম আজমের অ্যাসিস্ট্যান্ট টিচার। আমি আজকে আমাদের এখানে অনুষ্ঠিত হয়েছিল হস্তশিল্প মেলা। আমি সমস্ত ছাত্রছাত্রীকে উৎসাহ দান করার জন্য নিজে হাতে চেষ্টা করেছি কিছু কাজ করার, সেগুলো আপনাদের সামনে একটু তুলে ধরছি। যেমন এটা একটা ক্লে দিয়ে তৈরি একটা গাছ, গাছের ছবি। এছাড়াও আছে কিছু সুতোর কাজ, সুত সুতো দিয়ে তৈরি, এটাকে বলা হয় ভরাট সেলাই। এটা চিকন, এটাও ভরাটেরই একটা নমুনা। এছাড়া আছে ছোট ছোট কাগজ কেটে এই দুটো জিনিস বানানো হয়েছে। এটা দেখে যদি বাচ্চাটা, অতি সহজ কাজ, বাচ্চারা যদি দেখে এতে উৎসাহিত হয়, এটাই আমার প্রচেষ্টা। তারপর আসছি এই কাজটার ওপর। এর মধ্যে দিয়ে আমি একটা বার্তা দিতে পাঠি বার্তা পাঠিয়েছি সকলের কাছে। দেখুন, এতে লেখা আছে যে
ঠিক আছে। তো এখানে আসার পরে আমার প্রথম, তো এখানে আসার পরে আমি বাচ্চা ছাত্রছাত্রীদের যে উৎসাহ, যে আগ্রহ, সেটা দেখে আমি খুবই আনন্দিত। এটা ক্লাস সেভেনের একটা ছেলে তৈরি করেছে নাকরদোলনা, যেটা একটা দারুণ একটা প্রতিভা ছাত্রদের। আমার মনে হয় এইগুলো যদি এরকম চলতে থাকে প্রত্যেক বছরে, তো মাঝে মাঝে হয়, তো এখানে যে ছেলেদের স্কুলের পড়াশোনার পাশাপাশি যে তাদের মধ্যে যে প্রতিভাগুলো লুকিয়ে আছে সেগুলো আবার বেরিয়ে আসবে। এর সাথে তৈরি করেছে ডাইনিং টেবিল, এখানে বসে থাকবে এবং এখানে বসে তাদের সময় কাটাবে, অবসর সময়। বাড়ি যেখানে দোলনা আছে সেখানে বসে দুলবে। এবং তার সাথে সাথে আরেকটি ব্যাঙের ছাতা তৈরি করেছে। এটা দারুণ একটা প্রতিভা, খুব সুন্দর লেগেছে আমাকে এবং আমার মনে হয় যে প্রত্যেকটা শিক্ষকদের ভালো লেগেছে এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদেরও খুব ভালো লেগেছে। আমার নাম মোহাম্মদ সুফি আহমেদ পুরকাইত, আমি এই স্কুলেরই আরবির শিক্ষক।
দেখুন হস্তশিল্প মেলা আজকে আমরা টিচাররা এক্সিবিশন দিচ্ছি, প্রদর্শনী করছি, ছেলেমেয়েরা বিক্রি করছে। তার মধ্যে এটা আমার একটা হাতের বানানো, এটা একটা স্যান্ড আর্ট, কালারিং স্যান্ড দিয়ে এটা বানানো আছে কাগজের ওপরে, কাপড়ের ওপরে, সরি কাপড়ের ওপরে বানিয়ে। এটা গ্লাস পেন্টিং, গ্লাসের ওপরে পেন্টিং করা। আচ্ছা, এগুলো আমাদের হচ্ছে হ্যান্ড হ্যান্ডমেড জুয়েলারি, বিভিন্ন মেটেরিয়াল দিয়ে তৈরি করা আছে। এখানে কাঁচ আছে, মিরর আছে, শামুক আছে, সুতো আছে, থ্রেড আছে। দেখুন ক্লে আর্টের ক্লে আছে এবং অক্সিডাইজের বিভিন্ন জুয়েলারি আছে, অক্সিডাইজের গহনা আছে। এগুলো এটা একটা প্লাস্টিক নেট দিয়ে বানানো একটা ঝুড়ি। আর এগুলো হচ্ছে কি হ্যান্ডমেড ক্যান্ডেল, এটা ভিতরে গ্রিন স্যান্ড আছে, বিভিন্ন রকম শেপের বিভিন্ন আইটেমের গিফট দিয়ে এগুলো ক্যান্ডেল বানানো হয়েছে। এগুলো একটা এই একটা হ্যান্ডমেড পরে আছে, একদম পরে একদম শো করছে।
দিদিমণিদের টেবিল বিক্রি বাটা চলছে। এই যে একজন কিনছেন এখন, এই যে দিদি দিচ্ছেন, আপনি কি কিনেছেন? বা আচ্ছা, এই যে কানেরটা কিনলেন, কেন কিনলেন?
দেখতে সুন্দর তৈরি করেছে, তাই জন্যে কিনলাম।
আচ্ছা, আপনি কি কোনো স্টুডেন্টের মা?
হ্যাঁ।
আচ্ছা, আপনার মেয়ের কি এখানে স্টল আছে?
না, স্টল আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে,
আচ্ছা, সেই জন্য দেখতে এসেছে, ভালো লাগছে? আচ্ছা, এই স্কুলে এই যে বাচ্চারা এইসব কাজ করছে, আপনি কি খুশি তাতে?
খুশি।
এই ধরনের মেলা বাচ্চারা করুক চান?
হুম, হ্যাঁ,
আচ্ছা, এই যে কানেরটা কিনলেন, কত টাকায় কিনলেন?
ষাট টাকায় কিনলাম।
আচ্ছা, দাম নিয়ে নিশ্চয়ই ভীষণ খুশি, এত সস্তায় এত সুন্দর জিনিস।
হ্যাঁ,
তো আমরা যদি আবার মেলা করি তাহলে আপনাদের পাবো তো? ক্রেতা হিসাবে নয়, আপনাদের হাতের কাজও ধরুন আমরা শো করতে চাইলাম, আপনারা কি আসবেন?
নিশ্চয়ই পাবেন। হ্যাঁ, আসবো।
এবং আমাদের সোমবার খাদ্য মেলা আছে, আপনারা নিশ্চয়ই হেল্প করবেন বাচ্চাদের মাধ্যমে।
হ্যাঁ,
পরবর্তীকালে আমরা চেষ্টা করব আপনাদেরকে সামনে আনতে। ভীষণ ধন্যবাদ, খুব খুশি হলাম আপনি কিনলেন।
thank you.
আমাদের আলো দিয়ে একদম আলো করে আছেন তার হাতের কাজে অসম্ভব। তুমি কি কি বানিয়েছো একটু দেখাও। এই যে আলোদির হাতের সুন্দর কাজ, অসম্ভব সুন্দর হাতের দক্ষ মানে কাজ, সুতোর কাজ, এবং ভীষণ নিপুণ হাতে যে করা, দেখলেই বোঝা যায় যে কতটা যত্ন, কতটা পরিশ্রম মিশে আছে।
এই যে ব্যাগ, কাঁথা স্টিচের ব্যাগ,
এবং আলোদি যে কঠোর সংসার সামলানো, শিক্ষকতা জীবন, তার পাশাপাশি অবসর বার করে এত সুন্দর সুন্দর কাজ করে। এবং আলোদির টেবিলে সাগ্রহে আমাদের মাকসুদাদি কিছু হাতের কাজ দিয়ে গেছে। তো এইরকম ভাবে আমাদের টিচারদেরকেও ভীষণভাবে উদ্দীপিত করেছে। এই টেবিল ক্লথটাও কি তোমার আলোদি?
টেবিল ক্লথটা আমার,
অসম্ভব সুন্দর একটা টেবিল ক্লথ, কাজে চাপা পড়ে আছে।
ওটা তোলো একবার।
মানে দক্ষতা বলে বোঝানোর নয়, কাছে আসলে তবেই বোঝা সম্ভব যে কি নিপুণ হাতের কাজ, কত যত্ন, কত পরিশ্রম রয়েছে। এবং এই যে এটি একটি কাজটা আমি একটু খুলে দেখাই, কি অসম্ভব সুন্দর কাজ। এই যে এই হরিণগুলো কি সুন্দর করেছে।
প্রিন্সেস পেটিকোট এটা,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা আমাদের একজন ম্যাডাম দিয়ে গেছেন। কোন ম্যাডাম দিয়েছে?
পুষ্পিতা।
পুষ্পিতা দিয়ে গেছেন, নতুন ম্যাডাম। তো এই যে আলো দিয়ে এগুলো বানাচ্ছ, কেমন লাগছে তোমার এই মেলাটায় একটু বলো।
খুব ভালো লাগছে। ছাত্রছাত্রীদের মধ্যে যে এত গুণ আগে কোনোদিন বুঝেই উঠতে পারিনি। এই মেলাটা না হলে এই যে হস্তশিল্পের মাধ্যমে যে তাদের যে সৃজনশীলতা প্রকাশ পাচ্ছে, এটাতে আমরা খুব খুশি।
হ্যাঁ, সেই আমাদের প্রাক্তন ছাত্ররাও কিন্তু পিছিয়ে থাকেনি। আমাদের এক প্রাক্তন ছাত্র সাগ্রহে এইগুলো তার মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে এবং আমরাও তাকে সম্মান দিয়ে দেওয়ালে সেগুলোকে ডিসপ্লে করেছি। অসম্ভব সুন্দর ক্লের কাজ করেছে এবং এই যে কাগজ দিয়ে রোলিং করে কাজ করেছে এবং কাপড়ের ওপর আর্ট ওয়ার্ক করেছে, এরকম নানান রকম কাজ রয়েছে। এবং এইখানে এই যে আমাদের বাচ্চাদের হাতের পেন্সিল স্কেচ, এগুলোও কিন্তু দেখার মতো। আমাদের ইলেভেনের এক স্টুডেন্ট, এখন ইলেভেনে পাঠরত তানভীর বলে একটি ছেলে, সে কিন্তু এই কাজগুলো করেছে। তার কাজগুলো আমরা সব দেওয়ালে নানানভাবে কিন্তু সাজিয়েছি। এই যে অসম্ভব নিপুণ হাতের কাজ, কখনোই মনে হয় না যে একটা এই এগারো ক্লাসে পড়া ছাত্রের কাজ, মনে হয় কোনো পরিণত শিল্পীর কাজ। ও অসংখ্য কাজ দিয়েছে, তাই আমাদের এই যে হলটায় সর্বত্র ওর কাজগুলো কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি। ভবিষ্যতে আমরা আশা করব যে এই ধরনের মেলা বা উৎসব আরো বড় আকারে করতে, যাতে আমরা আরো বেশি সংখ্যক ছাত্রছাত্রীকে নিতে পারি এবং ভবিষ্যৎ জীবনে যাতে তারা স্বনির্ভরতার পথে যেতে পারে, সেই উদ্দেশ্য রেখেই আমরা এই ধরনের মেলা বারবার করার কথা ভাববো। এবং সবাইকে অশেষ ধন্যবাদ।